এখন দেখবেন ব্যবসা বাণিজ্য নিয়ে পর্যালোচনা ও বিশ্লেষণ ভিত্তিক সেগমেন্ট বিজটক, যেখানে থাকছেন একজন বিশিষ্ট ইন্স্যুরেন্স ব্যক্তিত্ব। সুপ্রিয় দর্শক, বিজটকে আজ আমাদের সাথে আছেন বাংলাদেশ ইন্স্যুরেন্স ফোরামের জয়েন্ট সেক্রেটারি জেনারেল ও ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের সিইও জনাব মোহাম্মদ কাজিম উদ্দিন। স্যার, স্বাগত আপনাকে আমাদের এই আয়োজনে। শুরুতেই দেশের বেকারত্ব প্রসঙ্গ জানতে চাই। দেশের বেকারত্ব দূরীকরণ ও জাতীয় অর্থনীতিতে কি ধরনের ভূমিকা রাখছে বিমা খাত এবং গ্রাহক হয়রানি বন্ধের ব্যাপারে আপনাদের অবস্থান কি?
গার্মেন্টস শিল্পে যে পরিমাণ কর্মী কাজ করে কাজ করে শ্রমিক, এরপরে কিন্তু বিমা বাংলাদেশের ছত্রিশটা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি, নন লাইফের চেয়ে লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে কর্মীর সংখ্যা বেশি। বাংলাদেশে কিন্তু বিপুল পরিমাণ কর্মী কাজ করে যাচ্ছে লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে। তো এই বেকারত্ব দূর করার জন্য, এই বিশেষ করে চাকরির সংস্থান করার জন্য বিমা শিল্পটা, লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি অত্যন্ত অত্যন্ত বেশি ভূমিকা পালন করে যাচ্ছে আমাদের দেশে। মানুষের আস্থা সংকট বিমার পরে সেটা একমাত্র, শুধুমাত্র আমি বলবো সবচেয়ে বেশি আমি যদি দায়ী করি সেটা হলো সময় মতো গ্রাহকের বিমার টাকা না পাওয়া। যেমন আমাদের দেশে বেশ কিছু কোম্পানি রয়েছে যারা একশো টাকা প্রিমিয়াম আনতে গিয়ে দেখা গেল তারা যে আইডিয়ার যে একটা গাইডলাইন অনুমোদিত খরচ, এর চেয়ে বেশি খরচ করার কারণে তারা মেয়াদ শেষে গ্রাহকের টাকা দিতে পারতেছে না, বা কিছু অনিয়মের কারণে তাদের লাইফ ফান্ডে সেভাবে টাকা জমা করতে পারে নাই। এতে কিন্তু মানুষের মধ্যে বিমার উপর একটা প্রচুর একটা খারাপ ধারণা জন্মেছে। একজন ধরেন ব্রাঞ্চ ম্যানেজার, সে মাত্র এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর কাজ করছে, আরেক কোম্পানি নিয়ে তাকে অনেক বড় পোস্ট, হায়ার পোস্টে তাকে অফার করা হয়। সে এখানকার বিমাটা আরেক কোম্পানিতে গিয়ে নতুন বিমা করে দেওয়ার প্ল্যান পরিকল্পনা করে নিজেকে, এটা আমি বলবো এটা আত্মসাতের সামিল। ওই গ্রাহক যখন প্রতারিত হয় সে কিন্তু বিমার বদনামটা বেশি বেশি করে। তো এটা আমি মনে করতেছি ইনশাল্লাহ এটা আমরা ইন্স্যুরেন্স ফোরাম এবং আইডিআরএ এবং ইন্স্যুরেন্স অ্যাসোসিয়েশন সবাই মিলে এটার উপরে আমরা কাজ করতেছি। আশা করি সামনে এটা বিমার সুফল আসবে। এখন আর এটা অনেকটাই বন্ধ হয়ে গেছে।
জানতে চাই বীমা প্রতিষ্ঠানের উন্নয়নে কোন কোন বিষয়গুলোকে বেশি গুরুত্ব দেওয়া উচিত বলে আপনি মনে করেন?
আমি মনে করি সুশাসন সবচেয়ে বেশি দরকার, আর বিমা কর্মীগুলাকে টিকিয়ে রাখার জন্য তারা যদি একটা কর্মী যদি মনে করে যে আমি এই যে প্রতিষ্ঠানে চাকরি করি, এই প্রতিষ্ঠানের ভবিষ্যৎ, এই ফিউচার, তার সম্ভাবনা যদি সে মনে আত্মবিশ্বাসী হয়, যার কারণে আমি আমার প্রতিষ্ঠান এগিয়ে যেতে সক্ষম হয়েছে। আমি বর্তমানে পাঁচ হাজার পাঁচশো কোটি টাকা আমাদের লাইফ ফান্ডে রয়েছে, তার ফিফটি পার্সেন্টেই আমার ট্রেজারি বন্ডে সরকারি। দুই হাজার উনিশ সালের আগে আপনি আমার ফার্স্ট ইয়ারের প্রিমিয়াম, কারণ ফার্স্ট ইয়ার প্রিমিয়াম এবং second year, third year renewal প্রিমিয়ামটা যদি না আসে তাহলে কোম্পানি কিন্তু ভিত্তি মজবুত হয় না। আর একজন গ্রাহক বিমা দেওয়ার সময় বিমা যেদিন তার টাকাটা পরিশোধ করবে, যে প্রিমিয়ামটা ডিউ, তার এক সপ্তাহ আগে তার কাছে কিন্তু ফোন যায়, এক মাস আগে তার কাছে ফোন যায়। তখন সে একটু সচেতন হয় যে অমুক দিন আপনার টাকা প্রিমিয়ামটা জমা দেওয়ার টাইম। ঠিক যেই দিন টাকাটা জমা হয় সাথে সাথে তার কাছে একটা মেসেজ যাচ্ছে, একটা তৎক্ষণাৎ। ওই মেসেজটা যখন পায় গ্রাহকটা খুশি হয়ে যায়। প্রত্যেকটা কোম্পানিতে কল সেন্টারটা প্রয়োজন। এই কল সেন্টারের যে কী সুবিধা, কী সুফল আমি ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি আমরা পেয়েছি। আমি বলবো এতে কি হবে, এই গ্রাহকের আস্থাটা আরও অনেক বৃদ্ধি পাবে। কর্মীরা যত দ্রুত গ্রাহকের টাকা জমা দিবে তত সুনাম সম্মানটা বিমা শিল্পে ছড়িয়ে পড়বে।
স্যার, অর্থনৈতিক উন্নয়নে বিমা খাত গুরুত্বপূর্ণ অবদান রাখে। জিডিপিতে এই খাতের অবদান এক শতাংশেরও কম আমরা জানি। দেশের বিমা খাতে এক ধরনের অস্থিরতা চলছে এই মুহূর্তে। এই খাতে শৃঙ্খলা ফেরাতে আপনার পরামর্শ কি?
আমাদের জিডিপিতে আমাদের বিমা শিল্পের অবদান মাত্র পয়েন্ট ফাইভ পার্সেন্টের নিচে। অথচ আমরা যদি দেখি আমাদের পাশাপাশি রাষ্ট্র ভারত, সেখানে জিডিপিতে ফোর পার্সেন্টের চেয়ে বেশি অবদান রাখতেছে। তা আমরা আশা করতেছি ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি যেভাবে এগিয়ে যাচ্ছে, আরও অন্যান্য কোম্পানিও সেভাবে ইনশাল্লাহ এগিয়ে আসবে। সবচেয়ে বেশি আশার ব্যাপার যেটা, সেটা হলো দুই হাজার চব্বিশ সালের পয়লা মার্চ ব্যাংক ইন্স্যুরেন্স চালু হয়েছে, যার কারণে আমি মনে করি আগামী দিনে আমার ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি এবং বিমা শিল্প ঘুরে দাঁড়াবে এবং বিমা শিল্প এগিয়ে যাবে। যে সমস্ত ফিল্ড কর্মীকে নিয়োগ দেওয়া হবে, এই ফিল্ড কর্মীগুলোকে অভিজ্ঞ করা, কারণ আপনি জানেন আসলে বিমা কোম্পানিগুলো প্রতিষ্ঠিত হয়েছে সেবামূলক উদ্দেশ্য নিয়ে, মানুষের কল্যাণ করা, বেকার সমস্যার সমাধান করা, ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয়, বার্ধক্যজনিত বয়সের সেবার গ্যারান্টি দেওয়া, এই উদ্দেশ্যেই মূলত বিমা কোম্পানি সৃষ্টি হয়। এবং এই উদ্দেশ্যগুলা একটা কর্মীকে যদি ঠিকভাবে প্রশিক্ষণের মাধ্যমে উজ্জীবিত করা হয়, তাহলে আমি মনে করি ওই কর্মী সে বিপদে যাবে না। কারণ বিমা পেশা আমি বলবো আপনাকে সর্বযুগের সর্বোৎকৃষ্ট সেবামূলক পেশা। বিমা পেশা স্বাধীন পেশা, এটা নয়টা পাঁচটার গোলামি চাকরি না, এটা স্বাধীন পেশা, সেবামূলক পেশা এবং কি নিজের বেকারত্ব ঘুচিয়ে অগণিত বেকার কর্মসংস্থান সুযোগ সৃষ্টির পেশা বিমা পেশা।
স্যার, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
এই ছিল আজকের আয়োজন। দেখছিলেন Exim Bank Business Point powered by Pubali Bank P L C. সাথে ছিলাম আমি তাসনুভা মোহনা। সুপ্রিয় দর্শক, সামনের সপ্তাহে নতুন নতুন ব্যবসায়িক খবরাখবর নিয়ে দেখা হবে এটিএন বাংলার পর্দায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।